গুডলা ভাই আমাদের জিও আছে ভাই, এই যে আমরা আসছি, আমরা সত্যি
একদম।
এই প্রয়াগরাজ, এই যে কুম্ভ মেলা থেকে আবার আসলো জয়ন্তী। হর হর মহাদেব কি জয় হোক।
জয়ন্তীর গানটা কি হবে দাদা আমাদের?
এটাই আমাদের জয়ন্তী, এটাই আমাদের জয়ন্তী, বাবা দিয়েছে ডাক, এসো সবাই মিলে যাই জয়ন্তী, যাই জয়ন্তী। এ জোরসে বলো হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব। এটাই আমাদের জয়ন্তী, আমাদের উত্তরবঙ্গের জয়ন্তী।
আমাদের এখান থেকে যেতে হবে ডান দিকে, ডান দিকে আমরা জয়ন্তী চলে যাব, আর সোজা গেলে সান্তালা বাড়ি, যেটা দিয়ে লেপচাখা যায়।
এই বাইকগুলোর জামটা লাগাই বেশি বাইকগুলো।
তো আমরা এখন ডান দিকে যাব।
ওরা ভান্ডারাও চলছে নাকি?
এটা হচ্ছে এখন জয়ন্তী ঢুকে পড়লাম আমরা, just one and half kilometre গেলে পরে জয়ন্তী। পৌঁছে গেলাম ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে। এবারে এখান থেকে আমরা আমাদের মালপত্র নিয়ে আমরা উপরে যাব, যেখানে আমাদের ভান্ডারা রয়েছে। আর আমাদেরকে লিড করছেন আজকে আমাদের এখানে দাদা রয়েছেন, কলকাতা থেকে এসেছে।
আমাদের দাদার লিডার হচ্ছে Dibakar Dutta, আমাদের আমাদের লিডার।
Mister mister Treyan, mister Treyan Ghosh.
হ্যাঁ,
আমি তার ছত্র ছায়াতেই এগোচ্ছি, ভালো লাগছে খুব।
বাড়িতে গিয়েছিল এখানে, ঠিক আছে। এবার আমরা নেমেছি। হ্যাঁ, আর আমাদের সঙ্গে কে কে আসে একটু
সভাপতি, এই যে পুরো প্রোগ্রামটা আপনি দেখছেন, পুরো প্রোগ্রামটা সভাপতি আমাদের ডিমান্ড লিড দিচ্ছি আমি, কিন্তু সভাপতি হচ্ছে চেয়ারম্যান
আর লিড দিচ্ছে, এই লিড দিচ্ছে ত্রেয়ান ঘোষ। দাঁড়া
পরিষেবা দেওয়ার জন্য রয়েছে প্রশাসন।
না না, আসুক আগে।
আর আমাদের সামনের গাড়িটা ওখানে সামনে আটকে গিয়েছে, এখানে আবার একটু ব্যাক করে আসতে হবে। আমাদের গাড়িটা আর এগোনো যাবে না, তার কারণটা হচ্ছে সামনে অনেক গাড়ি রয়েছে, জ্যাম আছে। আর আমরা এখানে পাথর সরিয়ে তারপর আমাদের গাড়িগুলোকে এখানে প্লেস করব। দেখতে পাচ্ছেন পাথরের উপর চাকাটা রয়েছে, এভাবে রাখতে হয়েছে আমাদের। আমরা এবার এখানে মালপত্র আছে, সেই মালপত্র নিয়ে আমরা চলে যাব, সামনে চলে যাব। সব লক করে দাও।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया।
জান্নাত জান্নাত, হর হর মহাদেব, হর হর মহাদেব। হচ্ছে আমাদের ভান্ডারা। ভালো আছো? ভালো তো?
একদম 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 খুব ভালো, ভালো আছিস তো তুই?
আমাদের রান্নাঘর, এখানে রান্না হচ্ছে সব।
मेरा कर्म तू ही जाने क्या बुरा है
হর হর মহাদেব।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के कर्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था।
আমাদের টেন্টে এখানে অক্সিজেনের ব্যবস্থা রয়েছে এবং তার সঙ্গে আমাদের মেডিকেল টিম থেকে আমাদের সাপোর্টে রয়েছে আমাদের টেন্টের। এখানে সব যারা যাচ্ছে পুণ্যার্থীরা, তাদের যদি অসুবিধা হয় সেদিকটাও আমরা খেয়াল রাখছি। তৎসঙ্গে এখানে আমাদের অল টাইমের জন্য চলছে, এক সময় খিচুড়ি, এক সময় ভাত, ফ্রাইড রাইস,
ফ্রাইড রাইস, পুরি, ডা পুরি সবজি
পুরি সবজি সেটাও থাকছে।
সব পাইছি সব।
জল যেটা আমরা খাওয়াচ্ছি এখানে পুণ্যার্থীদের, সেটাও আমাদের আলিপুরদুয়ার থেকে এসছে, সব ফিল্টারিং জল, ঠিক আছে।
ওটা তোমার display.
রাত্রের দৃশ্য জয়ন্তীতে। আর এই হচ্ছে আমাদের টেন্ট। আর আমাদেরকে যেতে হবে ভোরবেলা এইখানে। এটা হচ্ছে ছোট মহাকাল, তারপরে বড় মহাকাল, আরো উপরে। এটা আমাদের batch, আমরা মানে আমরা যে ভান্ডারায় আছি যুক্ত, সেই ভান্ডারের ব্যাচ এটা।
Faith, faith, symbol of humanity, Mahakal Bhandara, that's the identity card.
নমস্কার, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব
আমাদের কি Sudden Vlogs Bip না, নাম চেঞ্জ করেছে
Vlogs Bip না, সব থেকে বড় কথা দাদা, এখানে কিন্তু তোমার সাথে দেখা আমার, আমি কিন্তু তোমাকে ফেসবুকে দেখলাম, জাস্ট দেখেই কিন্তু তোমার ফ্যান, আমি বহুত বড় ফ্যান, আমি দেখে কিন্তু এখানে চলে এসেছি
না। এবার হচ্ছে বিপ্লব যে আসছে আমি জানতাম না কিন্তু। এই কুম্ভ থেকে ঘুরে আবার একটা মহাকুম্ভে।
একদম।
Har Har Mahadev.
Har Har Mahadev,
না না, অল্প অল্প
Har Har Mahadev.
আরে খাও না, একদম গরম, একদম গরম,
না ঠিক আছে ভাই, গুডলা ঠিক আছে, গুডলা আমাদের ভাই জিও আছে ভাই, একদম
একদম গরম,
হ্যাঁ দাদা বলো।
একদম গুডলা ভাই আমাদের জিও আছে ভাই। এই যে আমরা আসছি, আমরা সত্যি
একদম গরম।
এই প্রয়াগরাজ, এই যে কুম্ভ মেলা থেকে আবার আসলো জয়ন্তী। হর হর মহাদেব কি জয় হোক।
আজকে আমরা জয়ন্তীতে আছি এবং আমাদের সাথে উপস্থিত রয়েছে আমার ভাই রবিন, এবং আমি রবিনের মুখ থেকে একটু আমাদের আজকে এই জায়গাটাতে এত সুন্দর উপলব্ধি করছি, আমার আজকে বাহুবলীর কথা মনে পড়ে যাচ্ছে।
একদম একদম।
আজকে এই যে পাথর দেখো, বড় বড় পাথর, বড় বড়।
বড় বোল্ডার, বোল্ডার।
আজকে আমরা যে জায়গাটাতে আছি সত্যি বাহুবলীর কথা মনে হচ্ছে। বাহুবলীর একটি ডায়লগ আমরা আমাদের রবিন ভাইয়ের কাছ থেকে শুনে নেবো, প্লিজ।
নিমতা আস্তভূষা কনুমেসুয়ে লোয়ামুয়ে
বলো না তো।
মুখে
আহ ও ও
তামিল তেরিয়াদা
ও করিয়প্পা সুরিয়া আকবো ইসু আহ
আশ্রম
বানে
তেরিয়াদা।
মা ইয়াম্মা।
আমরা পৌঁছে গেলাম আবার আলিপুরদুয়ার, এখন ভোর সাড়ে চারটা। Thanks for watching and please like this video.